হ্যালো গাইস, আমি নম্রতা। আজ আমি উপস্থিত হয়েছি তোমাদের কাছে দক্ষিণেশ্বর মন্দিরের কিছু খুঁটিনাটি তথ্য নিয়ে। তোমরা যদি অনেকেই জানো, তাও আমার ইচ্ছা হলো আজ তোমাদের সাথে শেয়ার করতে। প্রথমেই ওভারব্রিজে উঠে বাঁ দিক দিয়ে যে রাস্তাটা যাচ্ছে মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে, সেই দিক দিয়ে আমি না গিয়ে আমি কিন্তু ডান দিকের পথটা ধরলাম। এর কারণ বাঁ দিকের পুরো লাইনটাতেই পুজোর ডালা বিক্রি হয়, সেই কারণে সেখানে দোকানদাররা এমনভাবেই জোরাজুরি করেন যে তাদের মুখের উপরে বারবার না বলতে একেবারেই ভালো লাগে না। আর যেহেতু আমি খুব কম সময়ের জন্য আসি এখানে, খুব তাড়াতাড়ির মধ্যে থাকি, তাই জন্য আমি ডালাটা নিচে থেকেই নিতে প্রেফার করি। কারণ এক জায়গায় জুতো, আর এক জায়গায় ফোন, আবার আর এক জায়গা থেকে ডালা কিনতে আমার একেবারে সময় থাকে না। এখান থেকে মন্দিরটা যেহেতু আরও বেশ খানিকটা যেতে হয়, সেই কারণেই ডালাটা আমি মন্দিরের একেবারে সামনে থেকে নিতে পছন্দ করি। এই হলো মন্দিরের সিংহদুয়ার। এরপর আমরা ঢুকতেই দেখতে পাবো শ্রীরামকৃষ্ণদেবের একটি বড় ছবি, যেটা দেখলেই মনটা একেবারে ভরে যায়। আর বাঁদিকেই রয়েছে গাড়ি পার্কিংয়ের জায়গা। কয়েকদিন ধরেই ওয়েদারটা খুব একটা ভালো না, আজও তার অন্যথা হয়নি। আবার খুব খারাপও বলা চলে না, কারণ প্রচণ্ড রোদ্দুর উঠলেও ভীষণ পরিমাণে কষ্ট হয়। আর এই হালকা ঝিরঝিরে বৃষ্টিটা বেশ ভালোই লাগছিল, আমি তো বেশ এনজয় করছিলাম। এরপর বাঁ দিকে রয়েছে ফোন এবং জুতো জমা দেওয়ার জন্য কাউন্টার, যেগুলো আলাদা আলাদা করে জমা রাখা হয় এখানে এবং তার বিনিময়ে একটি টিকিট দেওয়া হয়। আর ডান দিকে রয়েছে স্বামীজির বিশাল বড় এক মূর্তি। সেই মূর্তির বাঁ দিক ধরেই আমি চলে গেলাম এই ডালার দোকানগুলিতে। হ্যাঁ, আমি এখান থেকেই ডালা নিই। আর এখানেই একেবারে জুতো, ফোন সমস্ত কিছু জমা রেখে চলে যাই মায়ের উদ্দেশ্যে পুজো দিতে। এবং মন্দিরে ঢুকেই আমার প্রথম কাজ হলো কোন লাইনটাতে মায়ের মুখটা একেবারে সামনে থেকে দেখা যাচ্ছে সেটা খুঁজে নেওয়া, তাতে আমি মায়ের মুখটা একেবারে সামনে থেকে দেখতে পাই। কারণ মাকে তো আমি রোজ রোজ চাইলেই দেখতে পাবো না, তাই না? যেদিন প্রচণ্ড রোদ থাকে সেদিন তো মন্দিরের মেঝেতে পা ফেলাই দায় হয়ে যায়। এই যে মোটা সাদা বর্ডার লাইনগুলো আছে, তার ওপর দিয়ে হেঁটে গেলে পায়ে গরমটা তুলনামূলক কম লাগে। আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এগিয়ে যাচ্ছি গঙ্গার ঘাটের উদ্দেশ্যে। বাড়ির পুজোর জন্য আজ আমি এখান থেকেই গঙ্গার জল নেব। দোকানদার কাকুটি আমাকে বললেন, তাড়াতাড়ি যাও, না হলে গঙ্গার ঘাট একটার মধ্যে বন্ধ হয়ে যাবে। তাই জন্যই আমি তাড়াহুড়ো করে ঘাটের উদ্দেশ্যে যাচ্ছিলাম। এই হলো রানী রাসমণির মন্দির। আর ভিতরে মা ভবতারিণীর মন্দিরের পাশে রয়েছে রাধাকৃষ্ণের মন্দির এবং উল্টো দিকে রয়েছে শিব মন্দির।
এই দক্ষিণেশ্বর মন্দির আমার কাছে ঠিক আমার মায়ের বাড়ির মতোই আপন, ভীষণ প্রিয় একটি জায়গা, যেখানে গেলে আমার শরীর এবং মনের সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়। আজ আমি যখন গিয়েছিলাম সেই সময়টা কিন্তু দারুণ ছিল, কারণ সেই সময় গঙ্গায় জোয়ার এসেছিল। গঙ্গার ঘাট থেকে আমি গঙ্গার জল নেব, ঠিক সেই সময় দেখলাম কয়েকটি ভাই ওখানে স্নান করছে। তখন তারা নিজের থেকেই আমাকে বলল, দিদি দাও, আমরা জল ভরে দিচ্ছি। তো তারপর ওরাই আমাকে জল ভরে দিল। তো ভাইগুলোকে দেখে ভীষণ ভালো লাগছিল। এই দেখো ওরা স্নান করছে। তো এরপর আমি ওখানে আরও কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর নিজের গন্তব্যস্থলে আবার রওনা দিলাম। আশা করি আজকের ব্লগটা তোমাদের সকলের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে।
আর সময় পেলে খুব তাড়াতাড়ি একবার মায়ের সাথে দেখা করে এসো। খুব খুব ভালো থেকো সকলে। টাটা।